হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে কিভাবে কয়েনবেস একাউন্ট ক্রিয়েট করবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব। কয়েনবেস একাউন্ট ক্রিয়েট করতে যেটা সমস্যা হয়, বাংলাদেশ এবং হচ্ছে ইন্ডিয়া থেকে কয়েনবেস একাউন্ট কোনো রকম ভাবে ক্রিয়েট করা যায় না। বাট আপনারা কিভাবে ক্রিয়েট করবেন, কিভাবে অ্যাকাউন্ট বানাবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব। সো বেসিক্যালি হচ্ছে আজকে ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এবং স্পেশাল। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট হচ্ছে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনি হচ্ছে এখানে কয়েনবেস অ্যাকাউন্টে সার্চ করে এই লোগোটা পেয়ে যাবেন। সি নামের একটা লোগো পাচ্ছেন, এটা আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে? এটা ইনস্টল করার পর আপনার হচ্ছে গ্যালারিতে নিয়ে যাবেন। কিন্তু এখন তো বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে তো করতে পারে না, এটা ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে ক্রিয়েট করা যায় না। তাহলে সেক্ষেত্রে আপনাদের থেকে এই অ্যাপসটা কোনো রকম ডাউনলোড করার প্রয়োজন নেই। তাহলে এখন হচ্ছে আপনি কয়েনবেস অ্যাকাউন্টে যারা কাজ করতেছেন, কয়েনবেস অ্যাকাউন্টে কিভাবে ক্রিয়েট করবেন? যেহেতু আমি দেশের বাইরে আছি, হয়তো আমি এখান থেকে ক্রিয়েট করে দেখাতে পারবো। বাট বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে যারা পারতেছেন না, তারা কি করবেন, আপনি হচ্ছে এখানে প্লে স্টোরে এসে আপনি এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, কয়েনবেস ওয়ালেট। এই লোগোটা আপনারা একটু দেখে ফলো করেন, কয়েনবেস ওয়ালেট এই অ্যাপসটা হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন। সো এখন হচ্ছে আমি সরাসরি হচ্ছে অ্যাপসটার মধ্যে চলে যাব। আমি যদি এখানে অ্যাপস দুটো ডাউনলোড করে রাখছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, কয়েনবেস একাউন্ট এটা যদি আমি এখান থেকে করতে পারবো, বাট আপনার বাংলাদেশ ইন্ডিয়া থেকে করতে পারবেন না। সো আপনারা কি করবেন, কয়েনবেস ওয়ালেট এই অপশনটা হচ্ছে ডাউনলোড করে নেবেন। সো এটা আমার ডাউনলোড করা আছে। এখন হচ্ছে আমি কয়েনবেস ওয়ালেট অপশনটাতে ক্লিক করব। সো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর একটা নতুনভাবে পেজ আসবে। নতুনভাবে পেজ আসার পর আপনার কাছে এরকমভাবে একটা পেজ আসবে, ঠিক আছে? আপনি এখানে যেটা ফলো করবেন সেটা হচ্ছে আপনি হচ্ছে এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট এই অপশনটাতে ক্লিক করবেন। সো আপনি ক্রিয়েট নিউ ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ ওয়ালেট অপশনে ক্লিক করার পর আপনার কাছে ফিঙ্গার চাইতে পারে অথবা ফোন লক চাইতে পারে। সো যেহেতু আমার ফিঙ্গার লক, আমি ফিঙ্গার লক দিয়ে এটা অন করব। সো এটা আমার অন করলাম। এখন এখানে একটা অপশন পাচ্ছেন ক্লেম my user name, আপনি হচ্ছে এই অপশনটাতে ক্লিক করবেন। সো আমি ক্লেম my user name এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আপনার কাছে এখানে একটা হচ্ছে ইউজার নেম দিবে। ইউজার নেম বলতে আপনার নামের সাথে যে কোনো কয়েকটা সংখ্যা বসে দিতে পারেন, এরকম একটা আপনি ইউজার নেম দিবেন। সো আমি বেসিক্যালি একটা ইউজার নেম দিচ্ছি, আমি Prince Prince two three four five, ঠিক আছে, এটা দিলাম। সো এটা দেওয়ার পর কিন্তু আমার এখানে কাজ হচ্ছে না, এই নামে হচ্ছে অ্যাভেলেবেল আছে। সো আমি অন্য নামে দেবো।
সো এখানে একটা হচ্ছে ইউজার নেম দিবেন। এখানে হচ্ছে আমি আমার নাম দিয়ে ট্রাই করছি বাট হচ্ছে না। সো এখানে আমি হারুন দিয়ে ট্রাই করব, Harun two three four five six, এটা দিয়ে হচ্ছে আমার নিচে, ঠিক আছে। এটা দেখেন এখানে গ্রিন সিগন্যাল দিছে, তার মানে হচ্ছে আমার ইউজার নেমটা দিছে। আমি কিন্তু আমার নাম দিয়ে ট্রাই করছি বাট হচ্ছে না, আমার নাম দিয়ে অ্যাভেলেবেল করা আছে যার কারণে হচ্ছে না। সো আমি একটা অন্য ওয়ে একটা অন্য নাম দিলাম, হারুন নাম দিয়ে এটা আমি করলাম। এখন আপনি এখানে কি করবেন, এখানে এক দিয়ে একটা অপশন পাচ্ছেন খালি বক্স, এটার মধ্যে একটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দিলাম। এখন হচ্ছে ক্লেম my user name এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। সো আমি এটাতে ক্লিক করে দিলাম, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর your claim your user name already okay হয়ে গেছে। এখন আমি এখানে কি করব, ডান অপশনটাতে ক্লিক করব। সো আমি এখানে ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার পর হচ্ছে একটা নতুনভাবে পেজ চলে আসলো। মোটামুটি হচ্ছে আমার অ্যাকাউন্ট হচ্ছে ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। আমার অ্যাকাউন্ট হচ্ছে ক্রিয়েট হয়ে গেছে। দেখেন এখন কথা হচ্ছে কি, ক্রিয়েট হয়ে গেছে কিন্তু এখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনার কি করতে হবে, আপনি এখানে দেখেন উপরে একটা কর্নার অপশন পাচ্ছেন, এখানে সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে একটা অপশন পেয়ে যাচ্ছেন সিকিউরিটি। আপনি এস সিকিউরিটি অপশনেতে ক্লিক করবেন, অর্থাৎ এই অ্যারো অপশনটাতে ক্লিক করবেন। সো আমি সিকিউরিটি অ্যারো অপশনে ক্লিক করলাম। সিকিউরিটি অ্যারো অপশনেতে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশন পাচ্ছেন, তার মধ্যে হচ্ছে আপনি এখানে not backup এই অপশনেতে ক্লিক করবেন, wallet one not backup one এই অপশনেতে ক্লিক করবেন। সো আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার মোবাইলে যদি ফিঙ্গার লক যদি থাকে সেটের ফিঙ্গারটা দিবেন, অথবা পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো আমি ফিঙ্গার লক দিয়ে দিলাম। এরপর আপনার কাছে এখানে একটা পপ আপ আসবে, আপনি হচ্ছে এখানে অ্যালো অপশনেতে ক্লিক করে দিবেন। অ্যালো অপশনেতে ক্লিক করার পর দেখেন আপনার কাছে এখানে একটা খালি বক্স আসবে, এখানে একটা চোখের মতো আইকন পাবেন। এই চোখের মতো আইকনে যদি আপনি যদি ক্লিক করেন সেক্ষেত্রে এখানে লেখাগুলো থাকবে, আপনি সেটা আপনি এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। হয়তোবা স্ক্রিন রেকর্ডের মধ্যে আপনার কাছে এটা দেখা না যেতে পারে, বাট আমি যে কথার স্টেপগুলো বলতেছি সেগুলো ফলো করবেন। এখানে একটা চোখের আইকন পাবেন, চোখের আইকনে পেলে এখানে কিছু সিক্রেট কোড থাকবে, সেই সিক্রেটগুলো এই জায়গায় ক্লিক করে কপি অপশন পাবেন, কপি করে এটা আপনি কপি করে নেবেন। এরপর হচ্ছে আপনি নোটপ্যাডে যোগ করে নেবেন। সো আমি এখানে চোখের আইকনে ক্লিক করলাম। এখন হচ্ছে আমি লেখাগুলো হচ্ছে আমি কপি করে নেব, ঠিক আছে। সো লেখাগুলো আমি কপি করে নিলাম, কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন কি করব, আমি এখানে ব্যাকআপ মাই গুগল ড্রাইভ এই অপশনে ক্লিক করব। ব্যাকআপ উইথ গুগল ড্রাইভে এটাতে মাঝে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আরেকটা নতুনভাবে পেজ আসবে। সো আপনি হচ্ছে কন্টিনিউতে ক্লিক করার পর আপনার এটা হচ্ছে অটোমেটিকলি ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। এখানে যেটা যেটা ব্যাকআপ একটা অপশন ছিল ওয়ালেটের পাশে, সেটা হচ্ছে অটোমেটিকলি চলে গেছে, তার মানে হচ্ছে আমাদের অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে গেছে। এখন হচ্ছে আপনি দেখেন আপনার ইউজার নেম যেটা আছে সেটা হচ্ছে এখানে শো করতেছে। এখন আপনি কি করবেন, আপনি হচ্ছে এখান থেকে একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি এখন যদি কোনো কিছু যদি এখন আপনি এখানে ডলার কিভাবে রিসিভ করবেন, রিসিভ করার ক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে আপনার ডলার যদি তুলতে চান, ডলার যদি রিসিভ করতে চান, সেখানে হচ্ছে আপনি এখানে একটা সার্চ বার আইকন পাচ্ছেন। এই সার্চ বার আইকনে ক্লিক করবেন। সার্চ বার আইকনে ক্লিক করার পর আপনি এখানে সার্চ করবেন টুন। টুন লেখার পর আপনার কাছে অনেকগুলো অপশন পাবেন টুন কয়েন। সো আপনি এখানে কয়েন অপশনে ক্লিক করবেন। কয়েন অপশনে ক্লিক করার পর আপনার কাছে এখানে পরবর্তীতে পপ আপগুলো চলে আসবে, ঠিক আছে? এখানে এভরি সিস্টেমগুলো দেওয়া আছে, ডলার কিভাবে নেবেন, রিসিভ করবেন, হয়তো এগুলো নিয়ে যারা কাজ করেন তারা আসলে ভালো বুঝতে পারবেন। সো আশা করি ক্লিয়ার। এখন আরেকটা জিনিস যেটা আপনি কপি করলেন, একটা জিনিস আমি সিক্রেট কোড যে কথাটা বললাম, সেই সিক্রেট কোডের কপিটা আপনার পরবর্তীতে কাজে লাগবে। এজন্য এটা হচ্ছে আপনার মোবাইল নোটপ্যাডে এসে আপনি হচ্ছে সেটা হচ্ছে কপিটা এখানে লিখে দিবেন। সো আমি এখানে কপি করে রাখলাম, ঠিক আছে? সো এটা হচ্ছে পরবর্তীতে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনার থেকে এটা প্রয়োজন হবে। সো আশা করি ক্লিয়ার। যারা বিশেষ করে বাংলাদেশ থেকে আপনার হচ্ছে কয়েনবেস একাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন না, তারা হচ্ছে এই সিস্টেম হচ্ছে কয়েনবেস অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন, যেটা আমি দেখালাম এই সিস্টেমে হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া থেকে করে নিতে পারবেন। আশা করি ক্লিয়ার। এরপর যদি আপনাদের যদি কোনো বুঝতে যদি অসুবিধা হয়, কোনো অংশ যদি বাদ পড়ে যায় বা কোনো অংশ যদি নাই বুঝে থাকেন, সেক্ষেত্রে আপনার কমেন্ট সেকশনে উল্লেখ করতে পারেন। আর যারা পেজ থেকে দেখতে পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য নেবেন। আমি প্রিন্স জানিয়েছি। আসসালামু আলাইকুম।